কোপা আমেরিকার এখনও বাকি প্রায় দেড় মাস, এরই মধ্যে দল ঘোষণা করল টিম আর্জেন্টিনা। বিস্তারিত জানুন ভিডিও জুড়ে। কোপা আমেরিকার তেইশ সদস্যের দল বানিয়ে হুলস্থুল লাগিয়ে দিয়েছে টিম আর্জেন্টিনা। আকাশী নীল ফুটবল ফেডারেশন ইতিমধ্যে আর্জেন্টিনা স্কোয়াড ঘোষণা করেছে, যেখানে বাদ পড়তে যাচ্ছেন বিশ্বকাপ স্কোয়াডের বেশ কয়েকজন সদস্য। লিওনেল স্কালোনি এবং ফেডারেশন কর্মকর্তাদের সঙ্গে কথা বলে এই স্কোয়াড ঘোষণা করেছে মন্দো আলবিলেস্তে। এদিকে কোপা আমেরিকা কনমেবল অঞ্চলের মহাদেশীয় শ্রেষ্ঠত্বের টুর্নামেন্ট, তবে সবসময় কনকাকাফের বেশ কিছু দলকে আমন্ত্রণ জানানো হয় এই আসরে। এবারের আসরটি হতে যাচ্ছে যুক্তরাষ্ট্রে, কিন্তু ষোলো দলের এই আসরের সবার আগ্রহের কেন্দ্রবিন্দুতে কেবল দুটি দলেই, ব্রাজিল এবং আর্জেন্টিনা। তবে ব্রাজিলকে নিয়ে এবার যতটা না উৎসাহ, তার চেয়েও অনেক বেশি বিশ্বজয়ী আর্জেন্টিনার জন্য। লিওনেল মেসিকে আবারও কোনো বড় টুর্নামেন্ট জিততে দেখতে মরিয়া আছে আলবিলেস্তের ভক্তরা। তাই তো কোপা আমেরিকার দেড় মাস আগে নিজেদের স্কোয়াড চূড়ান্ত করে বসেছে এআইএফএ। তিন গোলরক্ষকের মধ্যে দুজনের নাম চূড়ান্ত করে ফেলেছে টিম আর্জেন্টিনা, একজন অবধারিতভাবে এমিলিয়ানো মার্টিনেজ এবং আরেকজন ফ্রাঙ্কো আরমানি। রক্ষণভাগে রয়েছেন Cristian Romero, Nicolas Otamendi, Leandro Martinez, German Pezzella, Nicolas Tagliafico এবং নাহুয়েল মলিনা। মধ্যভাগে রয়েছেন Enzo Fernandez, Alexis Mac Allister, Rodrigo De Paul, Leandro Paredes, Giovani Lo Celso সুযোগ পাচ্ছেন এবার কোপা আমেরিকার দলে। ফরওয়ার্ড হিসেবে রয়েছেন Lionel Messi, Lautaro Martinez, Julian Alvarez, Angel Di Maria, Paulo Dybala ও নিকোলাস গঞ্জালেস। সম্মানিত ভিউয়ার্স, আর্জেন্টিনা কি পারবে এই টিম নিয়ে কোপা আমেরিকা জিততে? আপনি আপনার ব্যক্তিগত মতামত আমাদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না।